আলুর চপ যখন খুশি তখন বানানোও যায় না, খাওয়াও যায় না। তো আপনারা চেষ্টা করবেন এরকম বেশি বেশি করে আলুর চপ বানিয়ে ডিপ ফ্রিজের মধ্যে সংগ্রহ করে যখন খুশি তখন আপনারা আলুর চপটা বের করে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমি Rima, I mean open mind. আশা করি আপনারা অনেক বেশি এনজয় করে দেখবেন। প্রথমেই আমি বড় একটা বোল নিলাম। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমি এর আগে আমার চ্যানেলে আলুর চপটা তৈরি করে আমি শেয়ার করেছিলাম। আজ দ্বিতীয়বার আলুর চপটা শেয়ার করছি আপনাদের সাথে একটু ভিন্নভাবে। এখানে প্রথমেই আমি 5টা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ভালোভাবে ঠান্ডা করে তারপর রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে গিয়ে আমি রেসিপির জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তারপর হচ্ছে গিয়ে 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেব। অফ ক্যামেরায় আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ পরিমাণ দিয়ে দেব। স্টার মশলা, জয়ত্রী, দারচিনি, লং এলাচি, তারপর হচ্ছে গিয়ে এক টুকরা তেজপাতাকে আমি পাটায় বেটে নিয়েছিলাম, একটা মশলা তৈরি করেছি, ওই মশলাগুলো ঢেলে দেব। এইগুলো স্টার মশলা, জয়ত্রীগুলো দিলে অনেক ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে ভিউয়ার্স, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো যাই হোক, আমি এখন দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দেব, আধা চা চামচের দুভাগের এক ভাগ দিয়ে দেব পাঁচফোড়ন, আধা চা চামচ পরিমাণ দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। আর একটু স্বাদ বাড়ানোর জন্য মুরগির মাংসকে কিমা করে রেখেছিলাম ভিউয়ার্স, তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি আর একটু টেস্টি হওয়ার জন্য আমি মুরগির মাংসের কিমাটা অ্যাড করে নেব। যখনই আপনারা হাত দিয়ে ডলে ডলে মাখাবেন তখনই সুন্দর ফ্লেভারের একটা ঘ্রাণ চলে আসবে ভিউয়ার্স, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এরকম ভালোভাবে ডলে ডলে মাখানোর চেষ্টা করবেন যাতে ছোটো ছোটো দানা দানা ভাবটা যেন না থাকে। আমি টোস্ট বিস্কুটকে পাটায় বেটে নিয়েছিলাম, একটা পাউডার তৈরি করেছি। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে পাউডার তৈরি করে তারপর ওই জায়গাতে মিক্স করতে পারেন। তো এটা হচ্ছে অপশনাল, কিন্তু আমার একটু মচমচে হওয়ার জন্য আমি এটা ইউজ করলাম। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর যখন দেখে আপনার মতামত মানে জানাতে ভুলবেন না, অবশ্যই মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন। এখন আমি ঢেলে দেবো ওই যে বললাম পাটায় বেটে রেখেছিলাম টোস্ট বিস্কুটকে পাউডার করে রেখেছিলাম, ওই মানে টোস্ট বিস্কুটের পাউডারটা দিয়ে দেবো আধা কাপ পরিমাণ। আপনারা চাইলে এই টোস্ট বিস্কুট ইউজ করতে পারেন, আবার না চাইলে নাও ইউজ করতে পারেন, এটা হচ্ছে অপশনাল। তো আমার একটু মচমচে হওয়ার জন্য আমি এই টোস্ট বিস্কুটটা ইউজ করলাম। তো ভিউয়ার্স, এরকম টোস্ট বিস্কুট মানে দেওয়ার পর ভালোভাবে ডলে ডলে মাখাতে হবে, মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে, মানে আপনারা তেল অথবা ঘি লাগিয়ে তারপর হচ্ছে গিয়ে একটা বল বল শেপ করতে হবে। মানে আপনারা চাইলে বল বলও করতে পারেন, আবার যদি চান যে না একটু চ্যাপটা করে একটু বল বল করব, তাহলে সেটাও করতে পারবেন। এরকম গোল গোল করে তারপর হচ্ছে গিয়ে এরকম চ্যাপটা করে রাখবো। আর আপনারা চাইলে যে যেরকম ইচ্ছে শেপ দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই অবস্থাতে আসলে আপনারা ডিপ ফ্রিজে অবশ্যই সংগ্রহ করে রাখতে পারবেন। আর যখন আপনাদের ইচ্ছে হবে খাওয়ার জন্য, তখন কিন্তু বের করে আর টোস্ট বিস্কুট আর হচ্ছে গিয়ে ডিম দিয়ে এরকম মানে ইয়ে করে ভেজে তারপর আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। আমি এইগুলো বানিয়েছিলাম শুধুমাত্র সংগ্রহ করার জন্য। মাঝে মধ্যে আমার ছেলেমেয়েরা যখন মানে ভীষণ ইচ্ছে করে খাওয়ার জন্য, তখন কিন্তু হুটহাট করে তো আর বানানো সম্ভব হয় না। তো সেজন্য আমি একটু ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখি। আমার মেয়েটা কিন্তু অনেক বেশি পছন্দ করে এই আলুর চপটি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অফ ক্যামেরায় পুরোটাই বানিয়ে রেখেছি ভিউয়ার্স। দেখুন, এরকম করে আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। নর্মালের মধ্যে রাখতে যাবেন না, তা না হলে নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন ডিপের মধ্যে রাখার জন্য। অনেক দিন রেখে তারপর আপনারা কিন্তু ভেজে খেতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছিলো? আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছিলো। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি হাজির হব নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।